অনেকেই স্বপ্ন দেখে যে তারা অস্ট্রেলিয়াতে আসবে, থাকবে, কাজ করবে কিংবা উচ্চশিক্ষা গ্রহণ করবে, কিন্তু আদৌ অস্ট্রেলিয়াটা কি তার পক্ষে আসাটা কি ঠিক হবে কিনা? তার কারণ এখন প্রচুর অপশানস রয়েছে, যেমন রয়েছে কানাডা, ইউরোপের বিভিন্ন দেশ, আমেরিকা এবং নিউজিল্যান্ড। কিন্তু অস্ট্রেলিয়াতে কি এমন সুবিধা আছে? তো আজকে তোমাদের সাথে সেই সমস্ত সুযোগ সুবিধা এবং অসুবিধাগুলোই বা কী কী, কোন ভিসা অস্ট্রেলিয়াতে সহজে পাওয়া যায় এবং কিভাবে সেগুলো হয়, তো ইত্যাদি নানান বিষয় আজকে তোমাদের সাথে শেয়ার করতে চলেছি, যাতে আগামীতে তোমরা ঠিক সিদ্ধান্ত নিতে পারো যে অস্ট্রেলিয়াকে তোমরা চুজ করবে নাকি অন্য কোনো দেশ। তো যাই হোক, জানতে চাইলে সঙ্গে থাকো। প্রথমেই তাহলে বলি অস্ট্রেলিয়াতে থাকার বা এখানে আসার সুবিধাগুলি কি কি। তার মধ্যে প্রথমেই হলো এখানে উন্নত মানের জীবনযাপন, এবং সত্যি কথা বলতে অস্ট্রেলিয়াতে কিন্তু ক্রাইম রেট অনেকটাই কম অন্যান্য যে সমস্ত ইমিগ্রেন্টের দেশ যেগুলি আছে সেগুলোর তুলনায়, এবং ভারত, বাংলাদেশ বা এশিয়ার বিভিন্ন দেশগুলো অস্ট্রেলিয়ার খুব কাছে। তো তাছাড়া যেটা হয় সেটা হলো অস্ট্রেলিয়াতে এখানকার এডুকেশন সিস্টেম কিন্তু যথেষ্ট উচ্চমানের। ওয়ার্ল্ডের যেসব কিউএস র্যাঙ্কিংয়ে যে 100টা টপ ইউনিভার্সিটিস রয়েছে তাদের মধ্যে 8টাই কিন্তু অস্ট্রেলিয়াতে, এবং টপ 20 ইউনিভার্সিটিসের মধ্যে রয়েছে মেলবোর্ন ইউনিভার্সিটি এবং University of New South Wales. তো যাই হোক, তো এখানকার শিক্ষা ব্যবস্থা এতটাই উচ্চমানের যে সারা পৃথিবী থেকে কিন্তু প্রচুর স্টুডেন্ট আসে হায়ার স্টাডিজ করতে। তাছাড়া এখানে এই পড়াশোনা করলে কিংবা কেউ যদি এখানে থাকে তাহলে, এবং যদি সে ভালো জব করে তাহলে সে প্রচুর অর্থ উপার্জন করতে পারবে এবং তার জীবনে যেগুলি শখ সেগুলো কিন্তু সে সমস্ত পূরণ করতে পারবে। যেমন একটা বাড়ি কেনা, একটা নিজস্ব একটা বাড়ি থাকা, ব্র্যান্ডেড গাড়ি থাকা, তো সেই সমস্ত জিনিসগুলি, সেই সমস্ত স্বপ্নগুলো সে কিন্তু পূরণ করতে পারবে। এবং ধীরে ধীরে সে যখন পার্মানেন্ট রেসিডেন্সি পাবে, অর্থাৎ স্থায়ী হতে পারবে অস্ট্রেলিয়াতে, তখন যদি কোনো কারণে তার কাজ চলে যায় তাহলেও কিন্তু সে পাবে আনএমপ্লয়মেন্ট বেনিফিট। এছাড়া তার ছেলে মেয়েদের জন্য এডুকেশনের ক্ষেত্রে ফ্রি এডুকেশন পাবে এবং এমনকি হেভিলি সাবসিডাইজ বা ফ্রি মেডিকেয়ার সুবিধা কিন্তু সে এখানে পাবে। তো এই সমস্ত বিভিন্ন সুবিধা একটা মানুষ কিন্তু পাবে সে যদি অস্ট্রেলিয়াতে এসে থাকে। তবে এখানেই কিন্তু শেষ নয়, তারা যখন অস্ট্রেলিয়ার ইভেনচুয়ালি যখন তারা অস্ট্রেলিয়ার নাগরিকত্ব পাবে, তো সেই সিটিজেনশিপ, সেই পাসপোর্টের দরুন কিন্তু তারা যে কোনো দেশে কিন্তু তারা ঘুরতে পারবে। এমন অনেক দেশ আছে যেখানে কিন্তু তাদের যেতে কোনো ভিসা লাগবে না, এমনকি তারা নিউজিল্যান্ডে চাইলে সেখানে গিয়েও সেটেল হতে পারে, সেখানে প্রপার্টি পর্যন্ত কিনতে পারে। তো এই ধরনের বিভিন্ন সুযোগ সুবিধাগুলি কিন্তু তারা পাবে এবং তাদের ছেলে মেয়েরা, তো তাদের ক্ষেত্রে এডুকেশন ফ্রি এবং নামি দামি সমস্ত যে সমস্ত ইউনিভার্সিটিগুলো অস্ট্রেলিয়াতে আছে সেখানে পড়ার সুযোগ কিন্তু তারা পাবে। একটা ভবিষ্যৎ, একটা উজ্জ্বল ভবিষ্যৎ কিন্তু গড়ে তোলার সুযোগ কিন্তু তাদের জন্য রয়েছে এই অস্ট্রেলিয়াতে।
উড়ে গেল পেলিক্যানটা। অস্ট্রেলিয়াতে যেহেতু সব কিছু ভীষণই সিস্টেমেটিক, তাই এখানে এসে যখন সে থাকবে তো খুব স্বাভাবিকভাবেই এক্সপ্লয়টেশন, করাপশন এগুলোর ঊর্ধ্বে উঠে কিন্তু সে একটা সুন্দর জীবন যাপন করতে পারবে এবং সে তার পছন্দের কোনো শহরকে বেছে নিতে পারে। তার যদি ঠান্ডা পছন্দ তাহলে সেরকম শহরও এখানে আছে, কারো যদি গরম পছন্দ সেরকম শহরও কিন্তু এখানে রয়েছে। তো অস্ট্রেলিয়া একটা বিশাল দেশ এবং মানুষ কিন্তু যে যেরকম ধরনের জায়গা পছন্দ, যে যেরকম জিনিস করতে চায় সেরকম জিনিস কিন্তু সে করতে পারে এবং এখানে খুব সুন্দরভাবে ওয়ার্ক লাইফ কিন্তু ব্যালেন্স করা যায়। এবং এখানে একটা মজার ব্যাপার হলো যে অস্ট্রেলিয়াতে কাজের ওয়ার্কিং আওয়ার্সের পরে কিন্তু বস যদি ফোন করে তাহলে সেই ফোন তুমি চাইলেও কিন্তু সেটা রিপ্লাই না দিতে পারো, সেটা অ্যাটেম্প করতে নাও পারো, এমনকি ইমেলের উত্তর কিংবা টেক্সটের উত্তর কিন্তু দিতে নাও পারো। তো এই সমস্ত সুবিধাগুলো কিন্তু এখানে পাওয়া যায়। এই ধরনের সুবিধাগুলো এই জন্যই দেওয়া হয় যাতে প্রত্যেকে একটা সুন্দর জীবনযাপন করতে পারে, ফ্যামিলিকে টাইম দিতে পারে। এবং অস্ট্রেলিয়াতে আউটডোর অ্যাক্টিভিটিসের প্রচুর সুযোগ রয়েছে। এখানে যেমন সুন্দর সুন্দর বিভিন্ন সমুদ্র সৈকত রয়েছে, তেমনি ঘোরার অনেক সুন্দর সুন্দর জায়গা রয়েছে, পাহাড় রয়েছে, মরুভূমি রয়েছে। কেউ যদি আউটব্যাকে যেতে চায় তার সুযোগ রয়েছে, রয়েছে রোড ট্রিপের সুযোগ। তো প্রচুর সুযোগ কিন্তু অস্ট্রেলিয়াতে রয়েছে এবং বেশিরভাগ মানুষই দেখা যায় এখানে সাধারণত সপ্তাহে 5 দিন কাজ করে এবং শনি রবি সাধারণত ছুটি থাকে। তো মানে জীবনকে ভরপুরভাবে উপভোগ করার কিন্তু সুযোগ অস্ট্রেলিয়াতে রয়েছে। দেখো কত পাখি রয়েছে জলাশয়ের মধ্যে ঘুরে বেড়াচ্ছে। তো এরকম প্রকৃতির মধ্যে কিছুটা সময় কাটানোর সুযোগ, তো এরকম নানান ধরনের সুযোগ কিন্তু অস্ট্রেলিয়াতে রয়েছে। একটা হ্যাসেল ফ্রি লাইফ এখানে রয়েছে যদি একবার কেউ সেটেল হয়ে যায়। তো একটা মানুষ যেটা চায় যে যেখানে করাপশন হবে না, যেখানে হেনস্থা হতে হবে না, এক্সপ্লয়েট হতে হবে না এবং সুন্দরভাবে সে তার পরিবারকে নিয়ে জীবনযাপন করতে পারবে এবং আগামী প্রজন্মের জন্য একটা সুস্থ স্বাভাবিক একটা সুন্দর জীবন গড়ে তুলতে পারবে, অস্ট্রেলিয়াতে কিন্তু সেই সুযোগটা ভরপুর রয়েছে। এতক্ষণ তো বললাম সুবিধার কথা, তাহলে এবার বলি অসুবিধার কথা। প্রতিটা দেশেই ভালো খারাপ সুবিধা অসুবিধা রয়েছে, অস্ট্রেলিয়াও কিন্তু ব্যতিক্রম নয়। তো এখানে বর্তমানে যে অসুবিধা, মানে বিশেষ করে যারা নতুন আসে তারা যেগুলো ফেস করে সেটা হলো যে একটা বাড়ি ভাড়া পাওয়া। তো সেই ক্ষেত্রে দেখা যায় যে বেশিরভাগ যারা আসে তারা সাধারণত যে বড় বড় শহরগুলি আছে, সিডনি, মেলবোর্ন, পার্থ, ব্রিসবেন, তো এই সমস্ত শহরগুলিতেই থাকে এবং যেগুলো ইউনিভার্সিটির কাছে, কাজের কাছে কিংবা যেখানে পাবলিক ট্রান্সপোর্ট খুব ভালো, তো সেই সমস্ত জায়গাতেই থাকে। তার ফলে দেখা যায় যে এক জায়গায় প্রচুর লোক থাকার দরুন অনেক সময় দেখা যায় যে তারা ঘর খুঁজে পায় না, কিংবা ঘর পেলেও সেখানে 7-8 জনের সাথে একটা ঘর শেয়ার করতে হচ্ছে, প্রচুর টাকা ভাড়া দিতে হচ্ছে। ইনফ্যাক্ট জব পাওয়ার ক্ষেত্রেও অনেক সময় অসুবিধা হয়, তার কারণ একটা জবের জন্য প্রচুর অ্যাপ্লিকেন্টস রয়েছে এবং এখানে যেটা হয় যে কোনো নতুন জব পেতে গেলে কেউ যদি নতুন আসে তো সমস্ত ক্ষেত্রে এখানে জবের ক্ষেত্রে রেফারেন্স দিতে হয়। এবার যারা নতুন আসে তাদের পক্ষে সেই রেফারেন্স পাওয়াটা কিন্তু অত সহজ নয়। তো তার জন্য তাদেরকে বেশ কয়েক মাস এখানে থাকতে হবে, যখন অন্যরা তাদেরকে জানবে ভালোভাবে তখনই কিন্তু রেফারেন্স দেবে। তো এই সমস্ত চ্যালেঞ্জেসগুলো থাকে এবং একটা নতুন জায়গায়, নতুন পরিবেশে, নতুন সিস্টেমের মধ্যে এসে নিজেকে মানিয়ে নিতে কিন্তু বেশ সময় লাগে। কারো কারো ক্ষেত্রে মানে ইউজুয়ালি 3 থেকে 6 মাস সময় লাগে, কারো কারো ক্ষেত্রে দেখা যায় সময়টা অনেক বেশি হয়, 1 বছর পর্যন্ত হতে পারে। তো এই সমস্ত চ্যালেঞ্জেসের মধ্যে দিয়ে কেউ যদি একবার যায়, মানে এগুলো তো সারা জীবন থাকে না, একটা না একটা সময় পরে, একটা ফেজের পরে সেই চ্যালেঞ্জেসগুলো কিন্তু দূর হয়ে যায়। তো টিকে থাকতে হবে, যদি কেউ সেটা করতে পারে তাহলে কিন্তু মানে সেই সমস্ত সমস্যাগুলো চলে যাবে এবং তার পক্ষে লাইফটা কিন্তু তার পক্ষে অনেকটাই বেটার হবে। এবার অস্ট্রেলিয়াতে যেহেতু কস্ট অফ লিভিং ভীষণ হাই, বিশেষ করে সিডনিতে কস্ট অফ লিভিং সাংঘাতিক হাই, তো সেই ক্ষেত্রে দেখা যায় যে যারা আসে স্টুডেন্ট হিসেবে যারা আসে তারা অনেক সময় সহজে কাজ পায় না। তো সেই সমস্ত দিক থেকে তারা ভীষণই চ্যালেঞ্জিং তাদের ক্ষেত্রে ব্যাপারটা। তো অনেকে দেখা যায় যে তারা উবার ইটসে কাজ করছে। তো এছাড়াও দেখা যায় আরেকটা জিনিস আমি বলবো যে যখন এই দেশে আসবে মেন্টালি প্রিপেয়ার হয়ে আসবে যে এখানে এসেই বড় কাজ পাবে না। তো অনেক সময় দেখা যায় অনেকে রেস্টুরেন্ট কিংবা কোনো হোটেলে কিংবা কোনো দোকান টোকানে কাজ করে এবং সেখানে কিন্তু তাদের সব কিছুই করতে হয়, অর্থাৎ ক্লিনিংয়ের কাজও কিন্তু তাদেরকে করতে হয়। এবং বেশিরভাগ যারা আসে এই সমস্ত দেশে তারা সবাই শিক্ষিত পরিবারের ছেলে মেয়ে, কিন্তু তাদেরকে কিন্তু এই ধরনের কাজগুলো করতে হয় এবং প্রথম প্রথম এগুলো মেনে নেওয়া কিন্তু সত্যিই কঠিন। কিন্তু যখন দেখবে যে আশেপাশে সবাই এটা করছে, এটা এখানে ভীষণই নর্মাল, তখন কিন্তু অসুবিধা হবে না, কিন্তু প্রথমে এটা মেনে নিতে কিন্তু সত্যি অসুবিধা হয়। তাছাড়া যেটা বলবো সেটা হলো অস্ট্রেলিয়াতে ভিসার ব্যাপারটা, মানে এটা কিন্তু একটা ভীষণই কমপ্লিকেটেড ব্যাপার, অত সহজ নয়, শুনে কিংবা দেখে যেটা মনে হয় অতটা কিন্তু সহজ ব্যাপার নয়। তো যে এখানে এসে যারা স্টুডেন্ট হিসেবে আসে তারা যদি সেই রিলেটেড স্টাডি করার পরে যদি সেই রিলেটেড কাজ না পায় তাহলে কিন্তু অনেক সময় দেখা যায় যে তাদের ভিসা এক্সটেন্ড হচ্ছে না, কিংবা যে সমস্ত রিকোয়ারমেন্টসগুলো থাকে সেগুলো পূরণ না করলেও কিন্তু অনেক সময় দেখা যায় যে তাদের ভিসা এক্সটেন্ড হচ্ছে না। তো এই ব্যাপারগুলো কিন্তু থেকেই যায়। তবে একটা ভালো ব্যাপার হলো যে এই যে সারা পৃথিবী থেকে যে লোক এখানে পড়তে আসে, তো এটা কিন্তু একটা গভর্নমেন্টের একটা বিশাল সোর্স অফ ইনকাম, তো তারা সেটা কোনোভাবেই বন্ধ করতে চায় না। তো সেই জন্য একটা ভালো ব্যাপার হলো যে আগামী বছর অর্থাৎ 2026-এর জন্য কিন্তু এখানে স্টুডেন্ট ভিসার ক্ষেত্রে যে দেখা যাচ্ছে যে তারা 9% কিন্তু বাড়িয়ে দিয়েছে, অর্থাৎ নেক্সট ইয়ার প্রায় 2,95,000 স্টুডেন্টদের কিন্তু নেওয়া হবে, ভিসা দেওয়া হবে অস্ট্রেলিয়াতে। তো যারা ভাবছে যে অস্ট্রেলিয়াতে আগামীতে আসবে, এখানকার যে সমস্ত বড় বড় ইউনিভার্সিটি আছে, নামি দামি ইউনিভার্সিটি, ইউনিভার্সিটি অফ মেলবোর্ন কিংবা University of New South Wales কিংবা যে আরও যে সমস্ত ইউনিভার্সিটিগুলো আছে সেখানে যদি পড়ার সুযোগ পাওয়া, ভাবো তো মানে কতজন হয় সেরকম লাকি। তো যারা কারণ আরেকটা কথা বলবো যে স্টুডেন্ট ভিসা পাওয়াটা কিন্তু এখানে অনেকটাই সহজ এবং যারা মাস্টার্স করতে আসবে তাদের আরেকটা সুবিধা হলো যে তারা চাইলে তাদের স্পাউস বা হাজব্যান্ড কিংবা ওয়াইফকে সাথে নিয়ে আসতে পারবে। এবং এখানে যেটা হয় যে স্টুডেন্টরা, ইন্টারন্যাশনাল স্টুডেন্টরা, তারা কিন্তু ফোর্টনাইটলি 48 ঘন্টার বেশি কিন্তু কাজ করতে পারে না, মানে সেটাই হলো ম্যাক্সিমাম লিমিট। তো এক্ষেত্রে দেখা যায় কোনো উইকে তুমি 15 ঘন্টা কাজ করলে তো তার পরের উইকে 30 ঘন্টা কাজ করলে, কিংবা কোনো উইকে তুমি 30 ঘন্টা কাজ করলে তো তার পরের উইকে 10 ঘন্টা। তো মোটামুটি 25 থেকে 42 ঘন্টা এরকমই সাধারণত লোকে কাজ করে এখানে স্টুডেন্টরা। তবে তার যে স্পাউস সে কিন্তু ফুল টাইম কাজ করতে পারবে। ফুল টাইম মানে এখানে হলো সপ্তাহে 38 ঘন্টা কাজ। তো বুঝতেই পারছো যে দুজনে মিলে যদি কাজটা করে এবং তাতে কিন্তু অনেকটা টাকা সে রোজগার করতে পারবে এবং তার ফলে তার যে এখানে যে কস্ট অফ লিভিং, বিভিন্ন থাকা খাওয়া সমস্ত কিছুর যে খরচা, বিলস পে করা, তো সেগুলো সে করতে পারবে এবং সে যে স্টুডেন্ট লোন নেবে তো সেই লোন অ্যামাউন্টটাও কিন্তু সে পে করতে পারবে। তো এই সমস্ত সুবিধাগুলো কিন্তু সে পাবে। এবং যারা ব্যাচেলার্স কিংবা মাস্টার্স করতে আসে তারা 2-3 বছর পর তারা পিআরের জন্য অ্যাপ্লাই করতে পারবে। তবে এই ক্ষেত্রে আমি একটা জিনিস বলতে চাই যে যারা রিজিওনাল অস্ট্রেলিয়া চুজ করবে তাদের ক্ষেত্রে অপরচুনিটিটা একটু বেশি। তার কারণ তারা স্বাভাবিকভাবেই যখন পিআরের জন্য আবেদন করবে তারা 5 এক্সট্রা পয়েন্ট পাবে এবং তারা অনেক ক্ষেত্রে দেখা যায় তাদের কাজ করার সময়সীমাটাও কিন্তু একটু বেশি দেওয়া হয়, 1 বছর কিংবা 1.5 বছর দেওয়া হয়। যেহেতু সেখানে তেমন লোক পাওয়া যায় না কাজের, তো সেই জন্যই কিন্তু এই সুবিধাটা দেওয়া হয়। তো আমি বলবো যে সিডনি, মেলবোর্ন, ব্রিসবেন, পার্থ এই সমস্ত শহরগুলিকে চুজ না করে যদি তার বাইরে মানে গ্রেটার সিডনির বাইরে বা গ্রেটার ব্রিসবেনের বাইরে কিংবা গ্রেটার মেলবোর্নের বাইরে যদি রিজনাল জায়গাগুলোকে চুজ করো তাহলে কিন্তু সেক্ষেত্রে নিজের অর্থটাও যেমন বাঁচবে, মানে কিছুটা টাকা আর কি সেভ করতে পারবে, ঠিক তেমনি কিন্তু অপরচুনিটি অনেক বেড়ে যায় এবং এক্সট্রা পয়েন্টও কিন্তু পাবে। আরেকটা ব্যাপার, যারা কাজের সূত্রে অস্ট্রেলিয়াতে আসবে তো সেক্ষেত্রে বলবো যে কাজের ভিসা পাওয়াটা কিন্তু অতটা সহজ নয়। স্টুডেন্ট ভিসা পাওয়াটা যতটা সহজ, কাজের ভিসা পাওয়াটা কিন্তু ঠিক ততটাই কঠিন। যারা স্কিল্ড মাইগ্রেন্ট তারাই কিন্তু অস্ট্রেলিয়াতে সরাসরি ভারত বাংলাদেশ থেকে আসতে পারে ভিসা নিয়ে। তো সেক্ষেত্রে তাদেরকে একটা লম্বা প্রসেসের মধ্যে দিয়ে যেতে হয়। তাদেরকে ইওআই অর্থাৎ এক্সপ্রেশন অফ ইন্টারেস্ট সাবমিট করতে হয় কেন তারা অস্ট্রেলিয়াতে আসতে চাইছে, এবং তাদেরকে স্পন্সরশিপ পেতে হয়। তো এই সমস্ত বিভিন্ন জিনিসের মধ্যে দিয়ে কিন্তু তাদেরকে কিন্তু যেতে হয়। তবে তারা যেহেতু স্কিল মাইগ্রেন্ট হিসেবে আসে, খুব স্বাভাবিকভাবেই তারা এখানে এসে কিন্তু বড় চাকরি করে, IT, doctor, nurse এবং মানে বিভিন্ন বড় বড় চাকরিগুলোই কিন্তু তারা করে। তার ফলে মানে যে এখানে যে মিনিমাম ওয়েজ যেটা $24.95, তো তার থেকে কিন্তু তাদের আওয়ারলি রেটটা কিন্তু অনেক বেশি হয়, তাদের ইনকাম সাধারণ চাকরি থেকে অনেক বেশি হয়। তার ফলে কিন্তু তারা কিন্তু একটা ল্যাভিশ লাইফ কিন্তু এখানে তারা লিড করতে পারে, তারা জীবনযাপন করতে পারে। তো মানে পকেটে পয়সা থাকলে যা হয় না, মানে স্ট্রেস অনেক কম হয় এবং লাইফটাকে সেভাবে এনজয় করা যায়, মানে চিন্তা ভাবনাগুলো অনেক কম হয়। তো এই জিনিসগুলো কিন্তু একটু মাথায় রাখবে যারা আগামীতে অস্ট্রেলিয়াতে আসবে। তো যাই হোক, মানে আমি যতটা পেরেছি আর কি তোমাদেরকে বললাম ধারণাটা দেওয়ার। তো আমার মনে হয় এর থেকে তোমরা কিছুটা ধারণা পাবে এবং তোমাদের ডিসিশন নিতে সুবিধা হবে যে অস্ট্রেলিয়াটাতে আসাটা কি আদৌ তোমাদের পক্ষে সঠিক সিদ্ধান্ত কিনা। তো যাই হোক, আজ এখানেই শেষ করছি আমি ডক্টর তৃষা। খুব শিগগিরই দেখা হচ্ছে অস্ট্রেলিয়ার উপরে নতুন আরেকটা ভ্লগে। সবাই খুব ভালো থেকো, টাটা।